RG Kar কাণ্ডে বিচার চেয়ে পথে নামছেন মানুষ। দিন যত এগোচ্ছে, দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে মিছিল। তিলোত্তমার বিচার চেয়ে স্লোগানে মুখরিত শহর। এর মাঝে আবারও এক রাত দখল। রবিবার রাতভর ধর্মতলায় ধর্নায় নাগরিকরা। রাজনৈতিক পতাকার তলায় নয়, বিচার চেয়ে সারা রাত জাগল শহর কলকাতা। ধর্মতলায় ধর্ণা মঞ্চে বসে থাকা মুখেদের অধিকাংশকেই আগে দলীয় রাজনীতিতে দেখা যায়নি। এদের মধ্যে অনেকেই বড় এবং ছোট পর্দার অতি পরিচিত মুখ, কিন্তু সকলের মুখেই এক কথা, সেলিব্রিটি হিসেবে পথে নামেননি তারা, নেমেছেন সাধারণ মানুষের অধিকারের দাবিতে। রবিবার বিকেলে মহামিছিলের পর ধর্মতলায় জমায়েত থেকে মিছিলের উদ্যোক্তা আমরা তিলোত্তমার তরফে জানানো হয়, প্রশাসনের তরফে তাদের দাবি না শোনা পর্যন্ত তারা ধর্নায় বসছেন। প্রতিবাদের মুখ হিসেবে ধর্মতলায় দেখা গিয়েছে স্বস্তিকা মুখোপাধ্যায়, দেবলীনা দত্ত, সোহিনী সরকার, উষসী চক্রবর্তী, বিদীপ্তা চক্রবর্তীদের। রবিবার সন্ধে রাজ্য সরকারের চার দফতর স্বাস্থ্য, শিক্ষা, নারী এবং শিশু কল্যাণ এবং পরিবহন দফতরে ইমেল করা হয় নাগরিক সমাজের পক্ষ থেকে। প্রশাসকদের সঙ্গে আলোচনায় বসতে চাওয়া হয়। জানিয়ে দেওয়া হয় ইমেলের জবাব না পাওয়া পর্যন্ত অবস্থান চলবে। RG Kar কাণ্ডের প্রতিবাদে রবিবার ১ সেপ্টেম্বরের মহামিছিলে মদ্যপ অবস্থায় ঢুকে এক মহিলার সঙ্গে অভব্য আচরণ করার অভিযোগে গ্রেফতার হন এক যুবক। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের নাম তাপস পাল। তিনি টালিগঞ্জ থানা এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের হয়। সোমবার তাকে আদালতে হাজির করা হবে। ধর্মতলার ধর্ণা মঞ্চেও এক যুবকের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ ওঠে। এরপর পুলিশ এসে যুবককে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়।